ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের রংপুরের যে ছয়টি সংসদীয় আসন, ছয়টি সংসদীয় আসনের মধ্যে আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত আমাদের সংসদীয় আসনের তিন নাম্বার সংসদীয় আসন তার মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়েছে এবং সেই মনোনয়নপত্রে আমাদের দশজন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। দশটি মনোনয়নপত্রের মধ্যে আমাদের সাতটি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে এবং তিনটি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। এটি ছিল আমাদের আজকে সকালের প্রথমার্ধের যে যাচাই বাছাই কার্যক্রম তা, এবং দ্বিতীয়ার্ধে আমরা আমাদের যে রংপুর সংসদীয় আসন চার, চারের যাচাই বাছাই কার্যক্রম এই মাত্র আমরা সম্পন্ন করলাম। এখানে আমাদের এখানেও দেখা যাচ্ছে যে দশটি সংসদীয় আসনের বিপরীতে দশটি মনোনয়নপত্র দাখিল হয়। দশটি সংসদীয় দশটি মনোনয়নপত্রের মধ্যে তিনটি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে এবং অবশিষ্ট সাতটি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে। তো এখানে যারা আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের সকলকে ধন্যবাদ।